নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভারত ও পাক প্রতিবেশী দুই দেশ সংঘর্ষে অবতীর্ণ। তবে এবার কিন্তু দেশের অভ্যন্তরে ভারতের জঙ্গি বিরোধী আক্রমণের ঘটনাকে পূর্ণ সমর্থন করছে সব রাজনৈতিক দল। বৈসরন হামলার পরেই প্রধানমন্ত্রী বলেছিলেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথা,
मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
আর তা দেওয়া শুরুও হয়েছে। এবার রণকৌশল দেশের নাগরিক ও সেনাবাহিনীর ক্ষতি যতদূর সম্ভব কম করে জঙ্গি আক্রমণ চালিয়ে যাওয়া। এবারের যুদ্ধে ভারত সরকারের রণকৌশল সারা বিশ্বের কাছে নজর কেড়েছে ইতিমধ্যেই, যার অন্যতম কারণ মঙ্গলবার রাতে পঁচিশ মিনিটে জঙ্গি ঘাঁটি অপারেশনের নেতৃত্বে ছিলেন দেশের দুই বীরাঙ্গনা কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ভামিকা সিং। জঙ্গিরা হিন্দু ও মুসলিম পৃথক করে হিন্দু পুরুষদের খুন করেছিল, তাদের স্ত্রীদের সামনেই সেই সব নারীর সম্মানেই এবারের জঙ্গি যুদ্ধের নাম অপারেশন সিন্দুর। আর সেই যুদ্ধেই নেতৃত্ব দিচ্ছে একজন হিন্দু নারী ও একজন মুসলিম। যে অভিযানে দেশের নারী শক্তিও গর্জে উঠছে।
করা যাবে না।
তাদের দাবি একটাই, সার্জিক্যাল স্ট্রাইক না, শেষ হোক জঙ্গি গড়ার কারখানা।
একটাই প্রেয়ার, ভবিষ্যতে যাতে কারোর সিঁদুর না যায়। এই জঙ্গি, এই টেররিস্ট, এদের প্রতি যাতে প্রচন্ড স্ট্রিক্ট হয়। কারোর যাতে এরকম মর্মান্তিক মৃত্যু কারোর ওয়াইফকে চোখের সামনে দেখতে না হয়, কারোর বাচ্চাকে দেখতে না হয়।
আমরা চাই ভারত সরকার যেন অ্যাকশনটা কমপ্লিট করে, মানে এই একটা স্ট্রাইক করে ছেড়ে দিলাম এটা যেন না।
যারা নারীর সিঁদুর মুছতে আর কখনোই সাহস পাবে না। Bureau report, Bangobarta.